গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সকালবেলা আমার চাউমিন রেডি, বাচ্চাদের জন্য চাউমিন করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ চাউমিন রেডি, আমার বাচ্চারাও বসে আছে চাউমিন খাবে বলে। এই চাউমিনটা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
হুম, চাউমিনটা হেভি হয়েছে।
দোকানের থেকেও ভালো হয়েছে।
কি হয়েছে?
দোকানের থেকেও ভালো।
তো দোকানের থেকে ভালো, পেটের তো রোগটা হবে না। কি বলো বন্ধুরা, বাইরের চাউমিন খেলে পেটে ব্যথা করবে, চারটিখানি সস দিয়ে তৈরি করে। তো আমি হালকার উপরে করে দিয়েছি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো দিয়ে তৈরি করে দিয়েছি।
ভালো মা।
বাটি করে তুলে দিলে ভালো হতো নাকি থালাতেই তো?
ঠিক আছে।
তো চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আবার একটু পরে বেলার দিকে রান্না নিয়ে চলে আসবো তোমাদের সাথে। তো সকালবেলা তোমরা তোমাদের বাচ্চার জন্যে এই চাউমিনটাই করে দেবে এরকম করে, তাহলে দেখবে রাত পেটের প্রবলেম দেখা দেবে না।